আমরা আজকে এখানে উপস্থিত হতে পেরেছি যার কারণে, যার অক্লান্ত পরিশ্রমে। প্রথমে নাফিস মাহমুদকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। আমাদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল এভাবে একটা আমরা ফোরাম তৈরি করব এবং এটা বাস্তবায়নের জন্য বিভিন্ন পদক্ষেপ নেব। একটা ফোরামের মাধ্যমে ছাড়া এটা বাস্তবায়ন করা কখনো সম্ভব না। তো এখানে যে আমরা একত্রিত হচ্ছি, কার দৃষ্টিতে কি সমস্যা এখানে বেরিয়ে আসবে এবং আমরা সবাই মিলে সম্মিলিতভাবে প্রশাসনের সহযোগিতা নিয়ে এগুলা লাঘব করার জন্য চেষ্টা করব। বিশেষ করে পোস্ট অফিস সংলগ্ন যে জায়গাটা আছে, আমি প্রায় 2-2.5 মাস পূর্বে একটা সাংবাদিকদেরকে নিয়ে একটা ইয়া করছিলাম, এখানে নিজাম ভাই আছেন, কিন্তু অদ্যাবধি প্রশাসনের দৃষ্টিতে বিষয়টা আসে নাই। আসলে ময়লাগুলা যত্রতত্র ছড়িয়ে ফেলার কারণে যেমন পরিবেশ দূষণ হচ্ছে, তেমনি রাস্তা চলাচলের জন্য অসুবিধা হচ্ছে। এখানে টার্নিং এর যে বিষয়টা কারো দৃষ্টিতে আসছে কিনা জানি না, আমার দৃষ্টিতে প্রতিনিয়ত আসছে। এই যে একটা গাড়ি ওদিক থেকে আসে, এদিক থেকে যায়, মাঝখানে অ্যাক্সিডেন্ট করে, প্রায় ধাক্কাধাক্কি লাগতেছে। এখানে আরো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমরা যারা বাড়িওয়ালা আছি, এখানে রাস্তাঘাট নির্মাণ করতে, বাড়িঘর নির্মাণ করতে অবশ্যই বিল্ডিং কোড মেনে চলা দরকার, করা উচিত। আমরা কার সাথে কি সম্পর্ক নষ্ট হবে, কিভাবে চললে ভালো হবে, কিভাবে চললে ভালো হবে না, সবাই সমন্বয় করি না। যার কারণে কেউ আমরা চাই এটা বের করার জন্য, আর কেউ এটা ইন্ধন দিই। এটা আসলে আমাদের চরিত্রের মধ্যে যাদের কাছে এটা আছে সবাই পরিহার করা উচিত। আমাদের অত্র থানাপাড়াকে সুন্দর এবং সুখময় করে তোলার জন্য সবাই সহযোগিতা কাম্য। আরেকটা বিশেষ করে বিষয় বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে ইদানিং, প্রায় 20 থেকে 25টা কিশোরগঞ্জের ছেলে মেয়ে ছেলে বিভিন্ন জায়গায় এরা একত্রিত হয়, হয়তো এরা খুন খারাপি করে ফেলতে পারে বা আরো কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাইতে পারে। এখানে যে ছেলেগুলো আছে, এখানে কোনো না কোনো ভাবে আমাদের পরিচিত পরিজন, ভাই, কোনো ভাইয়ের ছেলে, বাবার ছেলে, আমরা চাইবো এই যে আমরা যে আজকে একত্রিত হয়েছে, আমরা প্রত্যেকে প্রত্যেকের পরিবারকে আগে সংযত করি। এখানে বলি, আমার দৃষ্টিতে এরা আমাদের ছেলের যোগ্য, ছেলের সমবয়সী। যদি অন্যায় দেখি, অপরাধ দেখি, আমরা যে যেখানে পারি এদেরকে বুঝাবো, প্রশাসনের সহযোগিতা নেব, যেভাবে সুন্দর হয় সবাই সহযোগিতা নিয়ে এই থানাপাড়াকে আমরা সুন্দর করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।